যে মুমিন বান্দা, মুসলমান বান্দা রমজান শরীফকে পেল এবং শবে কদরকে পেল, আর সেই রমজান শরীফ এবং শবে কদরকে সম্মান দিয়ে ইবাদতের মাধ্যমে পার করলেন, ওই ব্যক্তি গুনাহ থেকে মুক্ত হয়ে যাবে। রসুল আকরাম আলাইহিস সালাতু সালাম বুখারী শরীফের হাদিসে বর্ণনা করছেন, عن أبي هريرة عن النبي صلى الله تعالى عليه وسلم قال: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হাদিস নম্বর 2014। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, রাসূল আকরাম আলাইহিস সালাতু সালাম বলছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাহাদের পিছনের গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। এবং যে ব্যক্তি শবে কদরকে পেল আর শবে কদরকে পাওয়ার পর সম্মান করলো, রাত্রি জেগে ইবাদত করলো, ওই ব্যক্তির পিছের সমস্ত গুনাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।